জুলাইয়ের প্রস্তুতি সভা মদনপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে 21শে জুলাই প্রস্তুতি সভা। মদনপুর 2 নম্বর তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে অমর 21শে জুলাই শহীদ স্মরণের প্রস্তুতি সভা মদনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলাইপুর বেলতলা বাজারে অনুষ্ঠিত হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্যের সহ সভাপতি শুভঙ্কর সিং, কল্যাণী ব্লক সভাপতি পঙ্কজ সিং সহ একাধিক প্রতিনিধিরা ও অন্যান্য দলীয় নেতৃত্বরা।
21শে জুলাই প্রত্যেকবারই সফল এবং প্রত্যেকবার তার পেছনের বারের রেকর্ড ভাঙে। এবার যেহেতু বিধানসভা নির্বাচনের আগে আমাদের এটা শেষ 21শে জুলাই হচ্ছে, এবার সব রেকর্ড ছাপিয়ে লোক হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার পরে আমরা সকলে ফিরে আসবো, বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আপনার আজকের বক্তব্য যেটা উঠে এলো যে মোদি প্রত্যেকবার জয় শ্রীরাম করেন, কিন্তু এবার এসে দুর্গা মায়ের নাম নিচ্ছেন, তো এখানে আপনারা নিজেদেরকে কতটা সফল মনে করছেন?
না, আমরা তো সফল যে বাংলার মাটিতে এসে বাংলার বাঘিনীর কাছে তাকে স্বীকার করতে হলো যে এখানে জয় শ্রীরাম বলে হচ্ছে না, এখন দুর্গার স্মরণ হয়েছে আর মা কালীর স্মরণ হয়েছে। সুতরাং আমরা এটা সাকসেস, এটা আমাদের নেত্রীর সার্থকতা।
আগত যে বিধানসভা নির্বাচন, সেই পরিপ্রেক্ষিতে এই 21শে জুলাই সভাটা কতটা গুরুত্বপূর্ণ?
প্রত্যেকটা 21শে জুলাই গুরুত্বপূর্ণ থাকে, শুধু বিধানসভা নির্বাচন বলে নয়, প্রত্যেকটা 21শে জুলাইতে আমরা এক বছরের পার্টির কর্মসূচি ওখান থেকে ঘোষিত হয়, সেইভাবে আমরা প্রত্যেকটা জেলায়, ব্লকে, বুথে কাজ করি।
এখনই দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে লোক আসতে শুরু করে দিয়েছে, দুদিন আগে থেকেই লোক আসতে শুরু করে দিয়েছে। তো কি মনে হচ্ছে আগের বারের রেকর্ড কি এবার ভেঙে যাবে?
রেকর্ড ভাঙবে, আর এটা নতুন নয়, উত্তরবঙ্গ থেকে 2-3 দিন আগের থেকেই লোক আসা শুরু করে দেয়, কিন্তু এবার সব থেকে বেশি লোক।
দীর্ঘ।